একটা গল্প লেখা ছিল, কোথায় লেখা ছিল তা মনে নেই, তবে গল্পটা মনে ধরেছিল বলে এখনও মনে আছে। এমন ছিল গল্পটা, একটা সাক্ষাৎকারে একটা মেয়েকে জিজ্ঞেস করা হইল, আচ্ছা ধরো তোমার জীবনের আর একটা ঘন্টা বেঁচে আছে, এই এক ঘন্টায় তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো, তুমি কি কি করতে চাইবে? মেয়েটা এই কথা শুনে মন খারাপ হয়ে গেল। তবুও সে বলল, আমি তো বিবাহিত, সেই সাথে মেয়েটা ধার্মিকও ছিল বটে। বলল, আমি দ্রুত আমার বাপের বাড়ি চলে যাব, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে কিনা, তারা তো আমাকে খুবই ভালোবাসে, আর এক ঘন্টা পরে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, তাদের সাথেও দেখা করা উচিত। আমি আমার মাকে বলবো আমার যত প্রিয় খাবার আছে বানিয়ে দাও, তারপরে বাবার কোলে মাথা রেখে আমার মেয়েবেলার গল্প শুনবো। শুনেছি আমি নাকি খুব দুরন্ত পন্না ছিলাম ছোটোবেলায়। তারপরে মায়ের হাতের খাবার খেয়ে আমার ফুপুকে বলবো জিলিপি বানিয়ে দিতে, সে জিলিপিটা খুব ভালো বানায় কি না। তারপরে আবার স্বামীর ঘরে চলে আসব। আমার ননদ, সে শপিং করতে খুবই ভালোবাসে, তাকে নিয়ে শপিংয়ে যাব, নিজ হাতে তাকে শপিং করে দেব। আমার মামি শাশুড়ি, সে মেকআপ করতে খুবই ভালোবাসে, আমার যত মেকআপ আছে আমি সব তাকে দিয়ে দেব, আমার যত গয়না আছে আমি সব তাকে দিয়ে দেব। এগুলো দিয়ে এখন আমি কি করব। তখন যারা ইন্টারভিউটা নিচ্ছিলেন তারা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যে এই গল্পটা বললে, এই গল্পে তোমার স্বামীকে তো কোথাও রাখোনি, কেন রাখোনি? মেয়েটা বলল, এই যে যতটুকু সময়ের বর্ণনা আমি দিলাম ততটা সময় আমার স্বামী তো আমার সাথেই ছিল, সে তো আমাকে রেখে কোথাও যায়নি, তো তার সম্পর্কে কী বলবো? সে যদি শারীরিকভাবে সশরীরে আমার সাথে নাও থাকে, সে আমার কল্পনায় আমার আশেপাশে তার গন্ধ লেগে থাকে। আর তখন যারা ওখানে যারা ছিলেন কর্মকর্তারা তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি তো অনেক ধার্মিক, তো এই কিছুটা সময়ের মধ্যে যতটা সময় তুমি বর্ণনা করলে তার মধ্যে কখনো তো বললে না তোমার সৃষ্টিকর্তার কথা কিছু বললে না তো, তোমার আল্লাহর কথা কিছু বললে না তো? মেয়েটা বলল, আমার আল্লাহর উপরে অনেক অভিমান হয়েছে, আমি আল্লাহকে কত ডাকি, কত ভালোবাসি, আর উনি আমার এত সুন্দর একটা পরিবার, ওই পরিবার থেকে আমাকে কেড়ে নেবেন, এই জন্যে আমি আমার সৃষ্টিকর্তার সাথে অভিমান করেছি। এই এক ঘন্টা আমার পরিবারের সাথেই সময় কাটাবো, আর এক ঘন্টা পরে তো আমি ওনার কাছেই চলে যাব, সেজন্য আমি এই সময়টা আমি আমার পরিবারের সাথেই কাটাইতে চাই। এই কথা বলে মেয়েটা কান্না করতে শুরু করে দিল। সবাই বলল, কেন কান্না করছো, এটা তো জাস্ট একটা গল্প ছিল। মেয়েটা বলল, আমি যখন গল্পটা বলছিলাম তখন মনে হচ্ছিল এটা আমার বাস্তব জীবনের সাথেই আসলে ঘটে যাওয়া একটা কাহিনী, মনে হচ্ছে যে আমার জীবনের সাথে আসলেই বাস্তব এরকম কিছু একটা ঘটতে চলেছে, আমি যেন আর এক ঘন্টা পরে দুনিয়া ছেড়ে চলে যাব। আমি আর কিছুই ভাবতে পারছিলাম না, শুধু মনে হইতেছিল কি কি করা উচিত, কি কি এই মুহূর্তে আমার চোখের সামনে ভাসতেছে, আমি শুধু ওগুলাই বলতেছি, কারণ আমি এই এক ঘন্টাকে আমার জীবনের শ্রেষ্ঠ সময় মনে করে আর শ্রেষ্ঠভাবে কাটানোর জন্যে ভাবছি। সেই জন্য আমি যখন ভাবছি যে আমার এই সুন্দর পৃথিবীটা ছেড়ে আমাকে চলে যাইতে হবে, এই জন্য আমার চোখে পানি চলে আসছে, আমার ভেতরটা কেমন জানি করছে, মনে হচ্ছে এই মুহূর্তে দুনিয়াটা আমার কাছে এত কাছের, আমাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু আমাকে চলে যেতে হবে। মেয়েটার মুখে এমন কথা শুনে সবাই আসলে অনেকটাই অবাক হলেন, সবাই দুঃখিত হলেন, কারণ মেয়েটাকে দুঃখ দিয়ে ফেললেন সবাই মনের অজান্তে। যাই হোক, গল্পটা এমন ছিল, জানি না গল্পটা কারো বাস্তব জীবনে ঘটেছে কিনা, কিন্তু আমার মনে হয় যা আমরা দেখি, যা আমরা পড়ি, যা আমরা শুনি, তার সাথে বাস্তবে কোথাও না কোথাও ঘটে কিংবা ঘটে থাকে। তা না হলে গল্প কিভাবে হয়? গল্প তো আর উড়ে এসে জুড়ে বসে না।